মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আবেদন রাখি, ভালো কাজ করতেছেন অনেকগুলো, যদি সম্ভব হয় এই আরেকটা ভালো কাজ করে যান। বাংলাদেশের এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দিলের চাহিদা এটা না আমার সন্তান ছোটবেলা থেকে গানের শিক্ষায় শিক্ষিত হোক, এই গুনাহের শিক্ষায় শিক্ষিত হয়ে তার জীবনকে সে আগে বাড়াক। বিরানব্বই পার্সেন্টের মধ্যে টু পার্সেন্ট হতে পারে, নব্বই পার্সেন্ট মানুষের এই চাহিদা না, বরং এই নব্বই পার্সেন্ট মানুষের চাহিদা তার সন্তান ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে আগে বাড়ুক। কিন্তু মাদ্রাসায় তারা পড়াইতে পারে না, কারণ হলো দুনিয়ার চলার জন্য যে শিক্ষা প্রয়োজন ওনারা এটাকেও গুরুত্ব দেন। সুতরাং আপনি এই পঁয়ষট্টি হাজার গানের শিক্ষককে নিয়োগ না দিয়ে বিজ্ঞ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে যান। আপনি চলে যাওয়ার পরে এই নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে স্মরণ রাখবে। আপনি মৃত্যুর পরে প্রাথমিক শিক্ষাগুলো থেকে নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়ে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যে সমস্ত সন্তানরা আগামীতে বাংলাদেশ পরিচালনা করবে, আগামীতে যারা নৈতিকতার শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ চালাবে, নামাজের কাতারে বসে আপনার জন্য দোয়া করবে। কিন্তু যদি ধর্মীয় শিক্ষকের পরিবর্তে আমার সন্তানদেরকে নাচ আর গান শিক্ষার জন্য শিক্ষক নিয়োগ দিয়ে আমার সন্তানদেরকে যদি আপনি নষ্ট করার ব্যবস্থা করে যান, আমার সন্তানদের নৈতিকতা যদি আপনি না শিক্ষা দিয়ে অপসংস্কৃতি শিখিয়ে যান, বাংলাদেশের মানুষ আপনাকে ছাড়বে তো না, দুনিয়ার থেকে পার পেয়ে গেলেও মৃত্যুর পরে পার পাবেন না। আমার এই সন্তানদের চরিত্র যদি নষ্ট হয়, আল্লাহর দরবারে যাওয়ার পরে আপনাকে ফেরেশতার সামনে রবের দরবারে এই প্রত্যেকটা কর্মের জন্য জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইতে হবে।